আজকাল অনেকেরই ওয়াইফাই রিলেটেড একটি সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে ওয়াইফাই স্পিড অনেকেই কম পাচ্ছেন। এটা হয়তো অনেক সময় আপডেটের কারণে হতে পারে, আবার দেখা যাচ্ছে বর্তমানে নেটওয়ার্ক রিলেটেড বিভিন্ন ইস্যু রয়েছে, বিশেষ করে এই রিমেল ঘূর্ণিঝড়ের পর এই রিলেটেড সমস্যা অনেকেরই হচ্ছে। সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওতে কয়েকটি সেটিংস শেয়ার করব, এগুলো যদি আপনি একবার চেক করে নেন তাহলে আমার মনে হয় আপনার ওয়াইফাই স্পিড আগের তুলনায় বেশ ভালো পাবেন। এজন্য অ্যাট ফার্স্ট আপনার ফোনের সেটিং অপশন থেকে ওয়াইফাই অপশনে যাবেন, এরপর ওয়াইফাইয়ের আই বাটনে ক্লিক করলে নিচের দিকে আসবেন। এখানে দেখবেন অনেকেরই লো ডেটা মোড অন থাকে। আপনার ক্ষেত্রে যদি এখানে লো ডেটা মোড অন থাকে তাহলে এটা অফ করে দিবেন। এটা অন থাকলে কিন্তু আপনার ওয়াইফাই স্পিড এটা অনেকটাই কম পাবেন, তাই এটা আপনি চেক করবেন। এছাড়া আপনি নিচের দিকে যাবেন, এখানে দেখেন কনফিগার ডিএনএস নামে একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। ডিফল্টভাবে এটা অটোমেটিক সিলেক্ট করা থাকে, বাট এই ক্ষেত্রে নিচের দিকে ম্যানুয়াল অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে দেখেন অ্যাড সার্ভার অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি এখান থেকে eight dot eight dot eight এটা দিয়ে দিবেন। এরপর এটা দেওয়া হয়ে গেলে উপর দিকে ডান পাশে দেখেন সেভ অপশন রয়েছে, আপনি এই সেভ অপশনে ক্লিক করবেন। এরপর আবারও এখান থেকে কনফিগার ডিএনএস অপশনে যাবেন, এরপর নিচের দিকে আবারও অ্যাড সার্ভারে ক্লিক করে eight dot eight dot four dot four এটা সিলেক্ট করবেন বা এটা টাইপ করবেন। টাইপ করা হয়ে গেলে আবার উপর দিকে যে সেভ অপশন রয়েছে ডান পাশে সেভ ক্লিক করবেন। এভাবে দুইটা ডিএনএস আপনাকে এখানে অ্যাড করতে হবে, তাহলে আপনি আশা করা যায় আপনার যে ওয়াইফাই স্পিড এটা আগের তুলনায় বেশ ভালো পাবেন। এই দুইটা ডিএনএস এ আপনি বেশ ভালো স্পিড পাবেন। এরপরও যদি দেখেন যে আপনার ওয়াইফাই স্পিড আগের মতো পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনার যে ওয়াইফাই অপশন রয়েছে সেখানে যাবেন। উপর দিকে দেখেন ফরগেট this device বা ফরগেট this network নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এরপর ফরগেটে ক্লিক করে দিবেন, তাহলে আপনার যে ওয়াইফাই যেটা ছিল আপনার ফোনে সেট করা সেটা ফরগেট বা এখান থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। এরপর নিচের দিকে ওয়াইফাই অন অফ করে আপনি সে আপনার যে ওয়াইফাইটা সেটা আবার কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নিলে আপনার হয়তো স্পিড আগের মতো হয়ে যেতে পারে, নর্মালি আপনি আগে যেমন হাই স্পিড পেতেন। এটাতেও যদি আপনি দেখেন যে আপনার স্পিড আগের মতো পাচ্ছেন না, তাহলে আপনাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার নেটওয়ার্ক যে অপশনটা রয়েছে সেটাকে এটা রিসেট করতে হবে। এজন্য আপনাকে সেটিংস থেকে জেনারেল অপশন থেকে নিচের দিকে যে রিসেট অপশন রয়েছে এই রিসেট অপশনে আসতে হবে। এখানে আসলে দেখেন আপনি রিসেট নামে একটা অপশন রয়েছে, আপনি রিসেটে ক্লিক করলে এখানে দেখেন রিসেট নেটওয়ার্ক সেটিং নামে একটা অপশন রয়েছে। আপনার যদি ফোনে সব কিছু করার পরও যদি আপনার ফোনে হাই স্পিড ওয়াইফাই না পান তাহলে নেটওয়ার্ক যে সেটিংটা রয়েছে এটা একবার রিসেট করে নেবেন, তাহলে আপনার যে ওয়াইফাই রয়েছে সম্পূর্ণ ফোনের যে সকল আপনার মোবাইল ডাটা বলেন ওয়াইফাই রিলেটেড যে সকল ইস্যু রয়েছে সব ফিক্স হয়ে যাবে।
তারপর আপনি যখন আবার আপনার ওয়াইফাই কানেক্ট করবেন সেক্ষেত্রে আপনি ভালো স্পিড পাবেন। তবে আরেকটা বিষয় রয়েছে ভালো স্পিড পাওয়ার, সেটা হচ্ছে যে আপনার নেট ওয়াইফাই প্রোভাইডার তার যদি আপনার নেটওয়ার্ক খারাপ থাকে সেই ক্ষেত্রে তো আর আপনার কিছু করার নেই, বাট আপনি চেক করবেন যে অন্য ডিভাইসে ভালো নেটওয়ার্ক পাচ্ছে, আপনার ফোনে পাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি এই সেটিংগুলো চেক করতে পারেন। আশা করি আপনার ওয়াইফাই স্পিড আগের তুলনায় বেশ ভালো হবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, উপকারী লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।